আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে আলোচনা করতে চাই অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছ চাষ করে আপনি এক বছরে কিভাবে খুব সহজে লাখপতি হবেন, এটাই আমাদের উদ্দেশ্য। আসলে আমি এই ভিডিওতে আপনাকে অতি লোভী বা আসলে অতি অল্প সময়ে বিশাল কিছু করে ফেলবে সেটা বলতে চাই না। আমি 10 বছর যেটা কাজ করেছি, ফিল্ডে যেটা শিখেছি, সেটা আমি কিন্তু উপস্থাপন করছি বাস্তবতার আলোকে, সম্পূর্ণ বাস্তবতার আলোকে। এবং আমার কথাগুলো যদি আপনার মন দিয়ে শোনেন, কোনো কথাটা আপনাকে অতিরঞ্জিত মনে হবে না যে আসলে আমি অবাস্তব কথা বলছি, কাল্পনিক কথা বলছি, সেটা এমন না। সো বিদ্যুৎ মৎস্য নার্সারির এই তথ্য ভান্ডারকে যদি আপনারা বাস্তবে কাজে লাগাতে পারেন, নিঃসন্দেহে আপনি উপকৃত হবেন। আসি মূল কথায়। বাংলাদেশে চাষের ক্ষেত্রে ভিয়েতনাম কৈ মাছ খুবই ভালো একটা মাছ, অল্প দিনে হারভেস্টিং করা যায়, পুঁজিও কম লাগে। তো আমরা প্রথম আলোচনা করেছিলাম মাছের পোনা সম্পর্কে চাষ পদ্ধতি নিয়ে। তো এখন আলোচনা করতে চাই লাভ লোকসানের হিসাব নিয়ে। অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের রোগবালাই খুবই কম, খুবই কম রোগবালাই, হয় না বললেই চলে। তবে একটা রোগ হতে পারে, এর গায়ে জেলি জেলি হয়। তো এটা সাধারণত দেখা যায় কেজিতে 20টা, 15টা বা 25টা হলে এই রোগটা দেখা যায়। সাধারণত এই রোগটা নিরাময় হয় না, নিরাময় আমরা হতে দেখিনি। তো এটা এই সময় মাছটা বিক্রি করে দেওয়াই উত্তম, দাম কম হোক বেশি হোক, এটা কিন্তু খুব রেয়ার। তবে যদি আপনি নিয়মিত মাসিক পরিচর্যা করেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনি হবেন না ইনশাল্লাহ। এবার আসি, এই মাছটা চাষকালীন সময় হচ্ছে 100 থেকে 110 দিন। এই 100 থেকে 110 দিন চাষ করলে সঠিক ব্যবস্থা ঠিক থাকলে আপনার মাছের সাইজ হবে এক কেজিতে 8 থেকে 12 পিস ইনশাল্লাহ। তো আমরা পুকুরে মাছ ছেড়েছিলাম প্রতি শতাংশে 1200 পিস। তো 1200 পিস মাছ ছেড়ে আমরা 1200 পাবো না, কারণ আমাদের মাছ সাপে ব্যাঙ অনেক কিছু খেয়ে ফেলবে, কিছু মারা যাবে। সব মিলে আমরা 1000 পিস মাছ পাবো। আমরা ধরে নিলাম আমরা 1000 পিস মাছের প্রতি কেজিতে গড় 10 পিসে কেজি, অর্থাৎ আমরা 100 কেজি মাছ উৎপাদন করতে পারবো 1 শতাংশ পুকুরের জন্য। কৈ মাছের গ্রোথটা খুব ভালো, এফসিআরটা খুব ভালো আসাতে 1 কেজি ফিডে আপনি 1 কেজি মাছ পাবেন। ভালো কোম্পানির ফিড হলে আপনার 800 গ্রাম হইলেও কিন্তু আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। সব মিলে আমরা ধরতে পারি 1 কেজি ফিড 1 কেজি মাছ 90 টাকা 1 কেজি ফিডের দাম, 90 টাকা প্রতি কেজি ফিডের দাম। ওকে, তো পুকুর লিজ আপনার এই 4 মাসের জন্য দিতে হবে 300 টাকা প্রতি শতক, লেবার খরচ দিতে হবে প্রতি শতাংশের এই 4 মাসের জন্য 1000 টাকা, এবং আপনি যে মাসিক পরিচর্যা করবেন চুন, লবণ, প্রোবায়োটিক বা জীবাণু, তার জন্য আপনাকে খরচ করতে হবে 1000 টাকা প্রতি শতাংশে। সব মিলিয়ে আমরা এই খরচগুলো যোগ করলে দেখা যায় 1 শতাংশ পুকুরের জন্য আপনার 110 দিন থেকে 120 দিনের ভিতরে কস্টিং আসবে 12,200 টাকা। তো এখানে একটা জিনিস এড়িয়ে গেছে, পোনার দাম। পোনার দামটা কিন্তু হবে 1200 পিস মাছের দাম 800 টাকা। আমি এখানে একটু কথা বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন দুটি টাকা বেশি দিয়ে হলেও ভালো মানের পোনা কেনার জন্য। আর ভালো মানের পোনা কোথায় পাবেন? সেই প্রতিষ্ঠান থেকে কিনবেন যার ব্যাকগ্রাউন্ড ভ্যালু আছে, যার কথার গুরুত্ব আছে, যে আপনাকে পোনাটা দিয়ে চাষ করা পর্যন্ত সহযোগিতা করবে। বিদ্যুৎ মৎস্য নার্সারি এই জায়গাটা বদ্ধপরিকর। পুকুরে মাছের পোনা সারা থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত আপনাকে বিনা পয়সায় পরামর্শ দিয়ে থাকবে ইনশাল্লাহ, কারণ আমরা খামারি গুলোতে কাজ করতে চাই, যদি আপনারা আমাদেরকে সুযোগ দিয়ে থাকেন। তো প্রতি শতাংশ আপনি খরচ করবেন সব মিলিয়ে আপনার 12,200 টাকা এবং 100 কেজি মাছ আমি সর্বনিম্ন ধরেছি 160 টাকা প্রতি কেজি, 160 টাকা প্রতি কেজি সর্বনিম্ন। সব মিলিয়ে আপনার 16,000 টাকা বিক্রি হবে 1 শতাংশ পুকুরের মাছ। এই কৈ মাছ 180 টাকা, 200 টাকা, 240 টাকা কিন্তু কেজি বিক্রি হয়, আমরা দেখেছি। তো সব মিলে দেখা যায় আপনার 16,000 টাকা বিক্রি, 12,200 টাকা কস্টিং, সব মিলিয়ে আপনার 3800 টাকা লাভ হবে প্রতি শতাংশে। তো 50 শতাংশ পুকুরে আপনি মাত্র 4 মাসে 1,90,000 টাকা নিট বেনিফিট করতে পারবেন। তো দেখা গেছে আপনার একটা কৈ মাছের পুকুর থেকে 50% পুকুরে এক বছরে আড়াইবার হারভেস্টিং করা যায়, আড়াইবার আপনি হারভেস্টিং করতে পারবেন। সেই হিসেবে দেখা যায় আপনার এক বছরে 50% পুকুরে 4 থেকে 5 লক্ষ টাকা নিট বেনিফিট আসবে, যদি আপনি আমাদের কথা মতো কাজ করেন, আমরা যেভাবে শিখেছি সেভাবে করেন। আমরা সবসময় নিরাপদ ঘনত্বের কথা বলি, আমরা কখনো উচ্চ ঘনত্বে মাছ চাষ করতে বলি না। নিরাপদ, যেটা সহনশীল, যেটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এই পরিবেশে মাছ চাষ করলে আপনি লাভ করতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে আপনি উপকৃত হয়েছেন এবং আগামীতে এরকম আরো ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।